শুভ দুপুর সবাইকে। যতই মাছ মাংস খান আর যা খান, এই যে খাবারের যা টেস্ট না, এখানে তিনখানা কলার খোসা বাটা আছে, তার সাথে আছে পাঁচটা চিংড়ি মাছ, আর আছে বড় সাইজের একটা রসুন, আর অনেকটা পরিমাণ কালো জিরে, আর এক গাদা কাঁচা লঙ্কা ভর্তা যেটা বলে। এর যে কি টেস্ট, যে না খাবে সে জানবে না এর কি টেস্ট। তো এটা তো কমপ্লিট। এবার আসি আসল কাজে। এই রকম কোনো কিছু বেটে আমার মাকে দেখতাম, ধনে পাতা টনে পাতা কোনো কিছু বেটে আমার মা কতগুলো ভাত নিয়ে এইরকম বাটা পুতোতে, মানে সরি মানে সেই শিল শিলেতেই, নোড়াতে না, এই শিলেতে এরম করে মাখিয়ে পুরো জায়গাটা এরম করে ভালো করে মাখিয়ে তারপর দিত। এ এটার টেস্ট আরও বেশি, এর যে কি টেস্ট। আদি এখানে আয়, আসবি তো? হাকর হাকর, বড় করে বড় করে। খেলি তো না, তার আগে তো বলছিস কেমন হেভি হয়েছে। তো এর টেস্ট একদম অন্যরকম। তো রান্না বান্না এখন কমপ্লিট হলো আমার। তো আজকে রান্না করেছি, আগের দিন পুঁই শাক এনেছিল, আগের দিন একটু করেছিলাম আর একটু রেখে দিয়েছিলাম। তো মাছের মাথা দিয়ে পুঁই শাক একটুকু রান্না করেছি অল্প পরিমাণে একবেলার জন্যই। আর হয়েছে কলার খোসা বাটা, এখনও কোনো কিছু গোছাইনি কিচেন। আর হয়েছে এই যে রুই মাছ দিয়ে কাঁচকলা আলুর পাতলা ঝোল, এটারও দারুণ টেস্ট হয়। মানে যাদের মুখে হয় না যে গরমে রুচি নেই, এই ধরনের পাতলা তরকারি খেতে মানে দারুণ লাগে এক কথায়। আর এই জিনিসটার যে কি টেস্ট, যারা না খেতো তারা বুঝবে না। চলো আমি একটু ট্রাই করি কেমন বানালাম, ব্যাপারটা কেমন হয়েছে। মধু মধু মধু, অমৃত। তো এই তো আমাদের দুপুরের একদম এত গরমের একদম পাতলা পুতলি মেনু যাকে বলে। কারণ কালকে রাত্রেবেলা বাসন্তী পোলাও চিকেন করেছিলাম, ভাবলাম আজকে একটু পাতলা হালকা পাতলা কিছু রান্না করি। তো চলো এবার খাওয়া দাওয়া সারবো, তারপর আদিকে নিয়ে টিউশন যাবো, আজকে অনেক কাজ।